আজকে সরি, গুড মর্নিং সবাইকে। আজকে আমাদের একাডেমির সব ছাত্রদেরকে নিয়ে আমরা গঙ্গার পাড়ে বালিতে প্র্যাকটিস করতে এসেছি। সবাই দেখো কি সুন্দর পরিবেশ, কি সুন্দর দৃশ্য, দারুণ দৃশ্য। সবাই দেখো, আমরা গঙ্গার পাড়ে SMC football coaching সেন্টারের সব ছাত্রদেরকে নিয়ে আমরা এসেছি প্র্যাকটিস করতে গঙ্গার ধারে বালিতে। চলো, গুড মর্নিং সবাই। কেমন লাগছে তোমাদের বলো সবাই? হ্যাঁ, ভালো লাগছে? আচ্ছা, তাহলে চলো স্টার্ট করা যাক। চলো। 50-50 হয়ে যাও, 50-50 হয়ে যাও, সুন্দর করে 50-50 হয়ে যাও, কাউন্ট করে নাও। হ্যাঁ, সুন্দর করে, সুন্দর করে, স্লোলি, সুন্দর করে, কোনো তাড়াহুড়ো নয়। চলো স্টার্ট। আমরা গঙ্গার পাড়ে SMC football coaching সেন্টারের ছাত্রদেরকে নিয়ে আমরা ট্রেনিং করতে এসেছি, পাওয়ার ট্রেনিং। এখানে বালিতে যারা ফুটবল খেলে কিংবা যে কোনো স্পোর্টসের বালিতে প্র্যাকটিস করলে খুব ভালো হয়। হ্যাঁ, তো সেখানে আমরা ছাত্রদেরকে নিয়ে এসেছি, ওরা খুব এনজয় করছে, খুশি হয়েছে খুব। এবং এত সুন্দর পরিবেশ, এত সুন্দর জায়গা, মানে ভাবা যায় না, খুব সুন্দর জায়গা। আমরা আজকে ফার্স্ট টাইম আসলাম, ফার্স্ট টাইম। সবাই দেখো সুন্দর করে।
কি সুন্দর পরিবেশ দেখো, বালিতে প্র্যাকটিস হবে। দেখো বালিগুলো কি সুন্দর নরম, কত সুন্দর বালিগুলো দেখো। এখানে বালি কেটে রেখে প্র্যাকটিসের জন্য দারুণ জায়গা, মানে উপযুক্ত জায়গা, প্র্যাকটিসের জন্য আইডিয়াল জায়গা পুরো, খুব সুন্দর। রোদ উঠেছে এখন, আমরা সকালবেলা এসছি, খুব ভালো হয়েছে। চলো ঠিক করে, চলো ঠিক করে কিকটা মারো, কিকটা ঠিক করে মারো, কিকটা ঠিক করে মার, পাঁচটা করছিস ঠিক করে মার। হ্যাঁ কিকটা, হ্যাঁ হ্যাঁ, পুশটা করো, পুশটা করো, দীপ দীপ পুশটা করো, পুশটা করো, পুশটা ঠিক করে করো। অরুণ অরুণ পুশ কর, push push, inside inside push. হ্যাঁ আপ আপ আপ, আরও উঠবে, আরও উঠবে, আরও উঠবে, জাম্প জাম্প, আরও উঠবে, জাম্প আরেকবার, চল আরও উঠবে, আরও, হ্যাঁ জাম্প জাম্প, যতটা পারবে স্টে করতে হবে, চলো স্টে করতে হবে, stay up, very good very good, চলো গুড, চলো। হ্যাঁ single leg, single leg, single leg, up করতে হবে, আপ আপ আপ, যতটা পারবে, চলো চলো up up,
এখানে সাইডেরটা করবো, ঠিক আছে?
very good good.
আরেকটা করি।
আর ডাউন, আর একটু ডাউন হবে, আর একটু ডাউন, ডাউন হবে, একটু ডাউন, আর একটু। Very good. হ্যাঁ, quick turn, quick turn, quick turn হবে। হ্যাঁ, টার্নটা quick. Very good, very good, very good. এই সুন্দর হচ্ছে। Good. Down, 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 একটু ডাউন, ঝুঁকে ঝুঁকে, হ্যাঁ একটু ঝুঁকে। Very good. Cross, cross, হ্যাঁ ক্রস, ক্রস, ক্রস। চলো, ভেরি গুড, হ্যাঁ very good, very good. Arun side দিয়ে যাবি, অরুণ সাইড দিয়ে যাবি, সাইড দিয়ে যাবি সব। হ্যাঁ, দুই দিকে দুজনকে টান, দুজনকে টান, হ্যাঁ টান, টেনে ধরে রাখ। হ্যাঁ চলো, গুড গুড, এই তো খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে, চলো খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। Very good, very good, very good.
জাম্প করে হেড, জাম্প করে, জাম্প হবে, আরও জাম্প হবে, জাম্প হবে আরও, জাম্প করে হেড, হ্যাঁ, জাম্প করে হেড, হ্যাঁ, এয়ারে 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 স্টে করে হেড হবে, হেড প্রেশার হবে, হ্যাঁ, এয়ারে। ওয়ার্ম আপ শেষ হয়ে গেল আমাদের ওয়ার্ম আপটা। Walk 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 walk, এমনি ওয়াক, আবার ব্যাক, ব্যাস, back back back, back back, walk walk, চল স্টপ, ডাউন ডাউন, রিল্যাক্স।